এবার ইরানে হামলার আশঙ্কায় উত্তেজনা মধ্যপ্রাচ্যে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত 12 জন। এবার নতুন পারমাণবিক পরিকল্পনা প্রকাশ করতে যাচ্ছে উত্তর কোরিয়া। এদিকে ইরানে চলতি সপ্তাহের মধ্যেই হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার মার্কিন হুমকির মুখে আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে সৌদি যুবরাজকে সতর্ক করলেন ইরানের প্রেসিডেন্ট। এদিকে ইরান সরকারের পতন হলে বাফার জোনের পরিকল্পনা তুরস্কের। এবার মধ্যপ্রাচ্যে সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের বিরুদ্ধে আকাশ সীমা ব্যবহার করতে দেবে না সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরানে হামলার আশঙ্কায় উত্তেজনা মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। পর্যবেক্ষকদের মতে, এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, ইরান সরকারের পতন ঘটানোর লক্ষ্যেই এ বিশাল সামরিক শক্তি জড়ো করা হচ্ছে। তেহরানের বিরুদ্ধে চলমান বিক্ষোভ সহিংসভাবে দমন এবং হাজার হাজার ইরানি নাগরিককে হত্যার অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী রণতরীগুলো এখনো চূড়ান্ত অবস্থানে না পৌঁছালেও ইরানের উপর আঘাত হানার সীমানার মধ্যে রয়েছে। তবে মার্কিন হামলায় ইরানে নতুন করে সরকার বিরোধী বিক্ষোভে দানা বাঁধবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ 1979 সাল থেকে ক্ষমতায় থাকা কট্টরপন্থী নেতৃত্বের বিরোধী হলেও অনেক ইরানি বিদেশি শক্তির মাধ্যমে সরকার পরিবর্তনের পক্ষপাতী নন। কূটনৈতিক আলোচনার কোনো ইতিবাচক লক্ষণ না থাকায় গত সোমবার ইরানের পুঁজিবাজারে রেকর্ড দরপতন হয়েছে। এ পরিস্থিতিতে সংযুক্ত আরব আমিরাত সহ আঞ্চলিক শক্তিগুলো জানিয়েছে, ইরানের উপর হামলার জন্য তারা নিজেদের আকাশসীমা বা জলসীমা ব্যবহার করতে দেবে না। এদিকে ইউক্রেনে যাত্রীবাহী ট্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত 12 জন। মার্কিন মধ্যস্থতায় প্রায় 4 বছরের যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতে কিয়েভ মস্কো আলোচনা শুরুর পরও ইউক্রেনে আক্রমণ অব্যাহত রেখেছে রাশিয়া। মঙ্গলবার ইউক্রেনের যাত্রীবাহী ট্রেনে রুশ ড্রোন হামলায় কমপক্ষে 12 জন নিহত হয়েছে। গণমাধ্যমের খবরে বলা হয়, জ্বালানি অবকাঠামোগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। হামলার ফলে হতাহত ছাড়াও লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। এই ঘটনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, বোমা বর্ষণ চলমান শান্তি প্রচেষ্টাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার রাতে উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে একটি ড্রোন প্রায় 200 যাত্রী বহনকারী ট্রেনের একটি বগিতে আঘাত করে। এতে সঙ্গে সঙ্গেই কয়েকজন নিহত হন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী ইউলিয়া সোভিরিডেনকো। এ বিষয়ে এক বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ট্রেনের বগিতে বেসামরিক নাগরিকদের হত্যার কোনো সামরিক যুক্তি নেই এবং এমনটি হতে পারে না। সূত্র ফ্রান্স 24 এর। এবার নতুন পারমাণবিক পরিকল্পনা প্রকাশ করতে যাচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া শিগগিরই তাদের পরবর্তী ধাপের পারমাণবিক পরিকল্পনা প্রকাশ করবে। দেশটির নেতা কিম জং উন বলেছেন, আসন্ন ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির কংগ্রেসে পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা আরো শক্তি করার নতুন পরিকল্পনা তুলে ধরা হবে। মঙ্গলবার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার তত্ত্বাবধানের সময় কিম এ কথা বলেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানায়, কিম বলেন, এই পরিকল্পনার লক্ষ্য হল দেশের পারমাণবিক যুদ্ধ প্রতিরোধ ক্ষমতা আরো জোরদার করা। তিনি দাবি করেন, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফল শত্রুদের জন্য মানসিকভাবে বড় চাপ তৈরি করবে। কিম জং উন এই পরীক্ষায় উপস্থিত ছিলেন। তার সঙ্গে ছিলেন শীর্ষ সামরিক ও রাজনৈতিক কর্মকর্তারা এবং তার কন্যাও। পরীক্ষায় একটি বড় ক্যালিবারের মাল্টিপল রকেট লঞ্চার থেকে একসঙ্গে 4টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। কিম বলেন, ক্ষেপণাস্ত্রগুলো প্রায় 358 কিলোমিটার দূরের সাগর এলাকায় লক্ষ্যবস্তুতে আঘাত হানে। জাপানের গণমাধ্যম জানায়, ক্ষেপণাস্ত্রগুলো জাপান সাগরের দিকে ছোড়া হয়। এর মধ্যে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে পড়ে। এইদিকে ইরানে চলতি সপ্তাহের মধ্যেই হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, দাবি প্রতিবেদনে। যুক্তরাষ্ট্র চলতি সপ্তাহের মধ্যেই ইরানে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। তবে এই সময়সীমা পরিবর্তন হতে পারে বলেও জানানো হয়। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে একটি বিশাল নৌবহর পাঠানোর ঘোষণা দেন। তারই অংশ হিসেবে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তার সহায়ক যুদ্ধজাহাজগুলো মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম জানিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতেই এই নৌবহরটি মধ্যপ্রাচ্যে বর্তমানে অবস্থান করছে। মধ্যপ্রাচ্যে মার্কিন বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজ পৌঁছানোর পর থেকেই ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। এ উদ্বেগের মধ্যেই মধ্যপ্রাচ্যের গালফ অঞ্চলের কর্মকর্তাদের বরাতে গণমাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, চলতি সপ্তাহেই ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এই হামলায় দেশটির উচ্চপদস্থ কর্মকর্তাদের টার্গেট করা হতে পারে। এবার মার্কিন হুমকির মুখে আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে সৌদি যুবরাজকে সতর্ক করলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিশাল একটি রণতরী পৌঁছানোর পর এবং ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে দুজন ফোনে কথা বললেন। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইঙ্গিত দিয়েছে, ইরানের সরকার বিরোধী আন্দোলন কঠোরভাবে দমন করার কারণে তারা ইরানের উপর হামলা চালাতে পারে। এরই মধ্যে মার্কিন president Donald Trump USS Abraham Lincoln নামের একটি যুদ্ধজাহাজ ওই অঞ্চলে পাঠিয়েছেন। মঙ্গলবার সৌদি যুবরাজের সঙ্গে আলাপকালে পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের এই হুমকির কড়া সমালোচনা করেন। তিনি বলেন, এই হুমকি কেবল এই অঞ্চলের নিরাপত্তা নষ্ট করবে এবং অস্থিরতা বাড়াবে। ইরানের প্রেসিডেন্ট আরো বলেন, অর্থনৈতিক চাপ বা বাইরের হস্তক্ষেপ দিয়ে ইরানিদের দমানো যাবে না। সৌদি যুবরাজ এই আলোচনাকে স্বাগত জানিয়ে বলেন, সৌদি আরব এই অঞ্চলের শান্তি ও উন্নয়নের পক্ষে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, ইরানের উপর হামলার জন্য সৌদি আরবের আকাশসীমা বা মাটি ব্যবহার করতে দেওয়া হবে না। তিনি যে কোনো বিবাদ আলোচনার মাধ্যমে মেটানোর উপর জোর দেন। এজন্য ইরানের প্রেসিডেন্ট সৌদি আরবকে ধন্যবাদ জানান এবং দেশটির সার্বভৌমত্বের প্রতি সৌদির এই সম্মান প্রদর্শনের প্রশংসা করেন। এদিকে ইরান সরকারের পতন হলে বাফার জোনের পরিকল্পনা তুরস্কের। ইরানের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং তেহরান সরকারের সম্ভাব্য পতনের মুখে তুর্কি সীমান্তে বড় ধরনের শরণার্থী স্রোত ঠেকাতে একটি বাফার জোন গড়ে তোলার পরিকল্পনা করেছে তুরস্ক। আঙ্কারার উচ্চপদস্থ কর্মকর্তাদের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, মার্কিন সামরিক হস্তক্ষেপ বা দেশটিতে চলমান অস্থিরতার ফলে অদ্ভুত পরিস্থিতি সামাল দিতে ইরান সীমান্তের উপরেই একটি সুরক্ষা বলয় তৈরির প্রস্তুতি নিচ্ছে তুর্কি প্রশাসন। গত বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা সংসদ সদস্যদের এক রুদ্ধদ্বার বৈঠকে এই পরিকল্পনার কথা জানান। বৈঠকে অংশ নেওয়া কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, তুরস্ক সরকার কোনোভাবেই নতুন করে শরণার্থী ঢেউ নিজেদের ভূখণ্ডে প্রবেশ করতে দিতে চায় না। এর পরিবর্তে ইরান সীমান্তের ভেতরেই সম্ভাব্য শরণার্থীদের রাখার ব্যবস্থা করা হতে পারে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইতোমধ্যে ইরানের সাথে ৫৬০ কিলোমিটার সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। ড্রোন নজরদারি টাওয়ার এবং শত শত কিলোমিটার দীর্ঘ কংক্রিটের দেয়াল ও প্রতিরক্ষা খাদের মাধ্যমে সীমান্ত এলাকাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হচ্ছে। এবার মধ্যপ্রাচ্যে সামরিক মহড়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যে ইরানকে ঘিরে উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র কয়েকদিন ব্যাপী সামরিক মহড়ার পরিকল্পনা ঘোষণা করেছে। একই সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাকে আর্মাডা বলে উল্লেখ করেছেন, সেই বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে নেতৃত্বে রেখে এই অঞ্চলে নৌবহর মোতায়েন করা হয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইরানের সরকার বিরোধী গণতন্ত্রপন্থী বিক্ষোভ দমনে কঠোর অভিযানে হাজারো মানুষের মৃত্যুর অভিযোগের প্রেক্ষাপটে প্রয়োজনে নতুন করে সামরিক হামলার পথ খোলা রয়েছে। বহু মানুষ আটক রয়েছেন, তাদের ভাগ্য নিয়েও অনিশ্চয়তা রয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের বিমান শাখা এয়ারফোর্সের সেন্ট্রাল মঙ্গলবার বিবৃতিতে জানায়, তারা কয়েকদিন ব্যাপী প্রস্তুতি মহড়া পরিচালনা করবে, যার লক্ষ্য যুদ্ধ বিমান দ্রুত মোতায়েন, বিভিন্ন ঘাঁটিতে ছড়িয়ে রাখা এবং দীর্ঘ সময় ধরে যুদ্ধ ক্ষমতা বজায় রাখার সক্ষমতা প্রদর্শন করা।
এদিকে ইরানের বিরুদ্ধে আকাশসীমা ব্যবহার করতে দেবে না সৌদি আরব। সৌদি আরবের যুবরাজ ও কার্যত শাসক মোহাম্মদ বিন সালমান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে জানিয়েছেন, তেহরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে সৌদি আকাশ সীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না। মঙ্গলবার রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ এ তথ্য জানায়। দুই নেতার মধ্যে টেলিফোন আলাপে যুবরাজ বলেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারে মত পার্থক্য সংলাপের মাধ্যমে সমাধানে যে কোনো উদ্যোগকে রিয়াদ সমর্থন করে। এর আগে ইরানের গণমাধ্যম জানায়, প্রেসিডেন্ট পেজেশকিয়ান যুবরাজকে বলেছেন, আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্য থেকে যুদ্ধ এড়াতে সহায়ক যে কোনো প্রক্রিয়াকেই তেহরান স্বাগত জানায়। সৌদি যুবরাজের এই বক্তব্যের আগে সংযুক্ত আরব আমিরাতও একই ধরনের অবস্থান জানিয়ে বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে তাদের আকাশসীমা বা জলসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। এদিকে ইরানকে ঘিরে সামরিক পদক্ষেপের সম্ভাবনার মধ্যে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, একটি আর্মাডা ইরানের দিকে রওনা হয়েছে, যদিও তিনি আশা প্রকাশ করেন সেটি ব্যবহার করতে হবে না।